আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটি টেস্টনেট airdrop শেয়ার করব, যার নাম হচ্ছে dvin Labs। এই প্রজেক্টটি তেমন একটা ভাইরাল কোনো প্রজেক্ট না, বাট এই প্রজেক্টটিতে অলরেডি হচ্ছে তারা তাদের যে টোকেনটি আছে এবং তার নাম হচ্ছে বিন টোকেন, ঠিক আছে। এই বিন টোকেনটা মূলত হচ্ছে এখানে 1 বিলিয়ন হচ্ছে সাপ্লাই আছে এবং এই বিন টোকেনটা আমাদেরকে পাওয়ার জন্য তাদের এখান থেকে পয়েন্টস কালেক্ট করতে হবে। যত আমরা পয়েন্টস কালেক্ট করতে হবে তাহলে হচ্ছে আমরা এখানে বিন টোকেন পাবো। তো এক একটা টোকেনের দাম বলা যায় 10 থেকে 50 সেন্টের মতো হতে পারে। তো আমরা যদি এই প্রজেক্টটিতে কাজ করি, জাস্ট এখানে 10 মিনিটের কাজ আছে, আর বেশি কোনো কাজ নাই, প্রত্যেক দিন কোনো কাজ করতে হবে না। এখানে আপনারা জাস্ট 10 মিনিট প্রথমেই জাস্ট কাজ করবেন, কাজ করে জাস্ট পয়েন্টগুলো কালেক্ট করে নেবেন। কালেক্ট করলে মূলত হচ্ছে আপনারা বিন টোকেনের জন্য অ্যালোকেশন পাবেন এবং সেটা যখন তারা লিস্টেড করবে বা তাদের টোকেনটি যখন লিস্ট হবে তখন হচ্ছে আমাদেরকে এয়ারড্রপ দিবে। তো আশা করি আপনার প্রজেক্টটি সম্পর্কে বুঝতে পারছেন। তো এই প্রজেক্টটি নিয়ে তেমন কোনো ভিডিও বা আপনি তেমন কিছুই পাবেন না, বাট এটি একদমই ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট এবং এটার সাথে সোল আছে, সলোনা আর কি। তো এই সলোনা প্রজেক্ট যেহেতু এই প্রজেক্টগুলো খুব ভালো হয়ে থাকে এবং আমরা হচ্ছে শুধুমাত্র ভাইরাল প্রজেক্টের পিছনে ছুটবো না, আমরা ভাইরাল ছাড়াও যেগুলো হচ্ছে হিডেন ভালো ভালো প্রজেক্ট আছে সেগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে কাজ করবেন সেটা আমি ফার্স্টে আপনাদের সাথে বলবো। তো প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা লিঙ্ক আপনারা পাবেন। তো ইভেন্ট লিঙ্কটাতে জাস্ট কপি করবেন, ট্যাপ করে ধরে রাখবেন, জাস্ট কপি লিঙ্ক ক্লিক করবেন। করার পর আপনারা হচ্ছে মিসেস ব্রাউজারে চলে যাবেন। মিসেস ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা হচ্ছে এখানে ফ্যান্টম ওয়ালেটটা ইনস্টল করতে হবে বা আপনাদের হচ্ছে অ্যাড করতে হবে যে এক্সটেনশনটা আছে, কারণ আমরা হচ্ছে যত কাজগুলো করেছি সেটা হচ্ছে মেটামাস্ক দিয়ে, বাট এই প্রজেক্টটি যেহেতু হচ্ছে সোলের, তো সোলের নিজস্ব ওয়ালেট হচ্ছে ফ্যান্টম। তো আমাদেরকে হচ্ছে ফ্যান্টমের একটা আপনার ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে জাস্ট এক্সটেনশনটা আপনারা এখানে অ্যাড করবেন। তো এখানে লিখবেন ফ্যান্টম এক্সটেনশন। এই যে দেখেন ফ্যান্টম এক্সটেনশন লিখে সার্চ করলে আপনারা হচ্ছে এরকম একটা পেজ আপনাদের নিয়ে আসবে এবং এখানে আমারটা হচ্ছে অলরেডি অ্যাড করা আছে। দেখেন আমার যে এক্সটেনশনটা অ্যাড করা আছে, তো আপনাদের এখানে অ্যাড করা থাকবে না, আপনারা জাস্ট হচ্ছে সিম্পলি এখান থেকে হচ্ছে অ্যাড করে নেবেন। দেখেন আমি দেখাই দিই আপনাদেরকে, যে এখানে আপনার অ্যাড টু ক্রোম লেখা থাকবে। তো আমারটা এখন হচ্ছে অ্যাড করা আছে, এর জন্য রিমুভ লেখা আছে। তো আপনারা এখানে অ্যাড করার পর আপনারা জাস্ট হচ্ছে এই ফ্যান্টম এক্সটেনশনটাতে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে নতুন একটা অ্যাকাউন্ট করবেন। জাস্ট মেটামাস্ক যেভাবে করছেন সেমভাবে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট করবেন। আমি অলরেডি অ্যাকাউন্টটা করে ফেলেছি, যার কারণে আমি দেখাইতে পারতেছি না। তো আপনারা হচ্ছে করে নেবেন। আর যদি না বুঝেন তাহলে হচ্ছে ইউটিউবে সার্চ করবেন কীভাবে ফ্যান্টম ওয়ালেট অ্যাড করবো মিসেস ব্রাউজারে, এটা লিখে সার্চ দিলে আপনারা হচ্ছে পেয়ে যাবেন, মানে ভিডিও পেয়ে যাবেন। সেটা দেখে আপনারা হচ্ছে মেটামাস্কের মতো করে জাস্ট আপনার 12 অক্ষরের একটা সিড ফ্রেজ দিবে, যেটা মূলত পাসওয়ার্ড হিসেবে কাজ করবে। সেই পাসওয়ার্ডটা আপনারা রেখে দিবেন, ভবিষ্যতে যেন এটা কোনো কারণে হারিয়ে গেলে যেন পুনরায় আপনারা লগ ইন করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তারপর হচ্ছে আমরা কি করব, জাস্ট হচ্ছে এই যে লিঙ্কটা আমরা এখানে কপি করছি ইভেন্ট লিঙ্কটা, সেই ইভেন্ট লিঙ্কটা এখানে পেস্ট করব। তো পেস্ট করার পর আমাদেরকে তাদের ওয়েবসাইটটাতে নিয়ে যাবে এবং আমাদের এখান থেকে মূলত কাজগুলো করতে হবে। তো আমি চেষ্টা করব সহজভাবে আপনাদের কাজগুলো বুঝিয়ে দেওয়ার জন্য।
তো এখানে বলছে যে যে কারো একটা রেফার লিঙ্কে ঢুকলে হচ্ছে 500টা পয়েন্টস আপনি পাবেন, এখানে বলছে আর কি। তো আপনারা যাই হোক সমস্যা নেই, আমার জাস্ট লিঙ্কটাতে আপনারা এখানে জয়েন হলেই এখানে 500 বোনাস পাবেন আর কি। তো আপনারা চাইলে যে কারো রেফার লিঙ্কে আপনারা জয়েন হতে পারেন। হয়তো আমার ভিডিওর টেলিগ্রামের কমেন্টস বক্সে চেক করলে অনেকে রেফার লিঙ্ক দিয়ে থাকে, তাদের লিঙ্কেও চাইলে আপনারা জয়েন হতে পারেন, সমস্যা নাই। আমারটা হতে হবে এরকম কোনো কথা নেই, অন্য কারো একটা হলে হয়তো তাদেরও কিছু ইনকাম হবে। তো আমি চাই না শুধুমাত্র আমার রেফার লিঙ্কেই জয়েন হন, কেউ যদি আপনারা যদি চান আমারটা হতে পারেন, অথবা আপনারা হচ্ছে যে কারো রেফার লিঙ্ক নিয়ে আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন। তো ফার্স্টে দেখতে পাবেন এরকম আসবে, তো আপনারা কানেক্টে ক্লিক দিবেন। তো কানেক্টে ক্লিক দিলে আপনাদের এখানে ফ্যান্টম লেখা আসবে, অন্যগুলো কিন্তু মেটামাস্ক আসতো। তো এখানে ফ্যান্টম আপনারা জাস্ট ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনারা হচ্ছে ইউজিং লেজার, তো এরকম এটা কিছুই দেওয়া লাগবে না, আপনারা কানেক্টে ক্লিক দিবেন। ক্লিক দিলে সরাসরি আপনারা ফ্যান্টমের মধ্যে নিয়ে যাবে এবং এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিতে বলবে। তো ফ্যান্টম ওয়ালেট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিছি সেই পাসওয়ার্ডটা দিয়ে আনলকে ক্লিক দিব। ক্লিক দিলে আমাদের হচ্ছে এখানে একটা এপ্রুভ করতে হবে, এই দেখেন এখানে কানেক্ট করতে হবে এই ওয়ালেটের সাথে। তো জাস্ট আমরা কানেক্টে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আরেকবার হচ্ছে এখানে পপ আসবে। তো আমরা হচ্ছে জাস্ট ক্লিক টু ড্যাগ এখানে ক্লিক দিব, দেন হচ্ছে কানেক্টে আবার ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের হচ্ছে এখানে কিছু পয়েন্টস আমরা হয়তো বোনাস পাবো। আমি জাস্ট একটা রিফ্রেশ দিই। তো এখন হচ্ছে আমাদের বাকি কাজগুলো করতে হবে। এখানে হচ্ছে কিছু টাস্ক আছে, যে টাস্কগুলো একবার করলে আর দ্বিতীয়বার করা লাগে না। তো এখানে জাস্ট হচ্ছে আচ্ছা এখানে দেখেন ওয়ালেটটা কিন্তু আমাদের এখানে কানেক্ট হয়ে গেছে। তো আবার হচ্ছে এপ্রুভ চাচ্ছে, আমরা হচ্ছে জাস্ট এপ্রুভটা বা এখানে কনফার্ম দিয়ে দিব, সাইন ইন করে দিব। দেখেন কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিলে আমাদের হচ্ছে নিচে টাস্কগুলো আসবে। তো এর আগে হচ্ছে আমাদের এখান থেকে জাস্ট এই যে থ্রি ডট থেকে আমাদের কিছু টাস্ক আছে, সোশ্যাল টাস্ক, সেগুলো কমপ্লিট করতে হবে। থ্রি ডট না, এখানে হচ্ছে আমাদের এখান থেকে মূলত টাস্কগুলো করতে হবে। তো তার পূর্বে হচ্ছে আমাদের যে ইমেলটা কানেক্ট করতে হবে। কানেক্ট ইমেল এখানে ক্লিক দিয়ে আমাদের ইমেল আইডিটা এখানে বসাই দিব। তো আপনাদের যে জিমেল আইডিটা আছে সেই জিমেল আইডিটা এখানে বসাই দিব, যেটা হচ্ছে আপনার ফোনে লগ ইন করা আছে। কারণ আপনার একটা কনফার্মেশন লিঙ্ক যাবে, যে লিঙ্কটা আপনাদের এখানে কনফার্ম করতে হবে। তো এই যে নিচের দিকে দেখা যাচ্ছে না, তো এর জন্য আমাদের হচ্ছে থ্রি ডট লাইন থেকে ডেস্কটপ সাইট করে নিব, কারণ কাজ করতে আমাদের ডেস্কটপ সাইট করে নিলে সবচেয়ে ভালো হয়, না হলে কিন্তু আপনাদের একটু প্রবলেম হবে। তো এখানে হচ্ছে আমাদের জিমেল আইডিটা দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক দিব। নেক্সটে ক্লিক দেওয়ার পর আমাদের হচ্ছে তারা বলছে একটা লিঙ্ক পাঠাইছে, তো এখানে একটা অ্যাপ্রুভ দিতে হবে ফ্যান্টমে, মানে যে কাজই আপনি করতে যান এখানে কিন্তু ফ্যান্টমের মধ্যে আপনার অ্যাপ্রুভ দিতে হবে। তো এখানে হচ্ছে আমরা জাস্ট কনফার্ম দিয়ে দিব। কনফার্ম দিলে আমরা হচ্ছে জিমেলে চলে যাব সরাসরি আমাদের জিমেল আইডিতে, যে জিমেলটা হচ্ছে আমরা এখানে দিছি। দেখেন এখানে হচ্ছে একটা জিমেল চলে আসছে। জাস্ট হচ্ছে ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক দিলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। আমরা জাস্ট ওয়ান্সে ক্লিক দিব, দিয়ে আমাদের জাস্ট অ্যাকাউন্টটা এটা জিমেলটা জাস্ট কানেক্ট করে নিব। কানেক্ট করলে 150টা পয়েন্টস আমরা কিন্তু এখানে কালেক্ট করতে পারবো। দেখেন আমাদের কিন্তু জিমেলটা কানেক্ট হয়ে গেছে, এই যে ভেরিফাইড হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে জাস্ট হচ্ছে আমরা জাস্ট আগের পেজে চলে যাব। এখানে যদি আমরা ক্লিক দিই, এখন আমরা জাস্ট রিফ্রেশ দিলে আমাদের কিন্তু জিমেলটা এখন দেখাবে যে আমরা কানেক্ট হয়ে গেছে এবং 150টা পয়েন্টস এখানে সাথে সাথে অ্যাড হয়ে যাবে।
তারপর আপনারা এই অপশনটাতে ক্লিক দিবেন। এই অপশনটাতে ক্লিক দিলে আপনারা হচ্ছে এডিট প্রোফাইলে দেখতে পাবেন। তো এডিট প্রোফাইল থেকে আমাদের হচ্ছে এখানে প্রোফাইলটা আমরা সেট করে নিতে পারি চাইলে, আমাদের নাম, তারপর হচ্ছে লোকেশন, এগুলো আমরা জাস্ট NFT portfolio, এখানে কোনো কিছু না দিলেও হবে। অ্যাবাউট আপনারা সম্পর্কে কিছু লিখতে পারেন, লিখলে এখানে আপনার কিছু পয়েন্টস এখানে আপনার ফ্রি পাবেন। তো যাক, সেভ করে দিবেন এটা। তারপর হচ্ছে এটা তেমন ম্যান্ডেটরি না, আপনি চাইলে করতে পারেন, না করলেও সমস্যা নাই। অ্যাকাউন্টস ওয়ালেট এটা মূলত হচ্ছে আপনার ম্যান্ডেটরি, এবং এখানে আছে আমাদের ফার্স্ট হচ্ছে টুইটারটা কানেক্ট করতে হবে। তো আমরা কি করব, জাস্ট কানেক্ট টুইটারের মধ্যে ক্লিক দিব। তো কানেক্ট টুইটার ক্লিক দিলে আমাদের টুইটার পেজে নিয়ে যাবে, জিমেল পাসওয়ার্ড দিয়ে টুইটার অ্যাকাউন্টে লগ ইন করতে বলবে, আর লগ ইন করা থাকলে অথরাইজ অ্যাপে ক্লিক দিতে হবে। তো সরাসরি আমাদের টুইটারটা কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর আমাদের হচ্ছে লয়্যালটি যে টাস্কগুলো আছে সেগুলো হচ্ছে ওপেন হবে। আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের লক দেখাচ্ছে। তো আমরা হচ্ছে এই অপশনগুলো যদি লক দেখায় তাহলে হচ্ছে আমাদের কিছু করণীয় আছে, কারণ আপনারা হচ্ছে এখানে হচ্ছে তারা সরাসরি আপনাকে ওপেন দেখাবে না, বা এখানে সবারই হচ্ছে লক আসবে। তো আপনারা হচ্ছে এখানে আবারও হচ্ছে প্রোফাইলে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে হচ্ছে এডিট প্রোফাইলে চলে যাবেন, যাওয়ার পর আপনাকে অ্যাকাউন্টস অ্যান্ড ওয়ালেটে গিয়ে এখানে হচ্ছে ডেসকোড সার্ভারটাকে আপনাদের কানেক্ট করতে হবে, বা এখানে ডেসকোডটাকে কানেক্ট করলে তারপর হচ্ছে আপনার যে বাকি টাস্কগুলো সেগুলো ওপেন হবে। এবং অবশ্যই আপনাদের কিন্তু টেলিগ্রামটা অ্যাড করতে হবে। টেলিগ্রামের মধ্যে জাস্ট ক্লিক দিয়ে আপনার হচ্ছে নাম্বারটা দিবেন এবং টেলিগ্রামে আপনার একটা ওটিপি আসবে, জাস্ট ওটিপিটা বসায় আপনার টেলিগ্রামটা কানেক্ট করে নেবেন। মানে তিনটা সোশ্যাল টাস্ক আপনাদের এখানে কানেক্ট করতে হবে। তো যাক, এখানে হচ্ছে আমরা জাস্ট এই দেখেন সার্ভারটা আমাদের কিন্তু ডিসকর্ডের মধ্যে নিয়ে যাবে। আমারটা অলরেডি এখানে সার্ভারটা ইয়া করাতে এখানে কিন্তু এরকম আসছে। তো আপনাদের এখানে এই যে দেখেন এখনও কিন্তু ওপেন হয় নাই। তো আমরা হচ্ছে কয়েকবার একটু অপেক্ষা করবো, অপেক্ষা করলে কিন্তু এই অপশনগুলো ওপেন হয়ে যাবে, এবং বা আমরা হচ্ছে রিফ্রেশ দিব কয়েকবার, তাহলে কিন্তু আমাদের এখানে এই অপশনগুলো দেখতে পাবো যে আমরা টাস্কগুলো কমপ্লিট করার জন্য ওপেন হয়েছে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর এরকম ওপেন হয়েছে, দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু ওপেন হয়েছে। তো আপনারা যদি এখানে ওপেন না হয় আপনারা কী করবেন, এই যে আবার হচ্ছে এডিট প্রোফাইলে যাবেন, কয়েকবার ক্লিক দিবেন, দেখবেন যে এগুলো ওপেন হয়ে যাবে, আপনার 2-4 মিনিট পরে ওপেন হয়ে যায়। তো এখন হচ্ছে আমাদের কিছু টাস্ক তার এখানে দিচ্ছে। সাপোজ এই দেখেন এখানে হচ্ছে টুইটারটা যদি টুইটার অ্যাকাউন্টটা যদি আমরা এখানে ফলো করি তাহলে হচ্ছে তারা আমাকে 50টা পয়েন্টস দিবে। এরকম করে সোশ্যাল যে টাস্কগুলো আছে ওয়ান টাইম টাস্ক, এগুলো আসলে প্রত্যেক দিন করা লাগে না, জাস্ট আপনার একবার করে আপনার একবার কাজ করে নিলে হয়ে যায়। দেখেন আমাদের কিন্তু 50টা টোকেন এখানে ক্লেম করতে পারবো। তো আমি হচ্ছে জাস্ট এখানে ক্লেম করে নেব। ক্লেম করলে সাথে সাথে হচ্ছে আমাদের ওয়ালেটে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। আমার অলরেডি হচ্ছে 250টা পয়েন্ট আছে, তো এখানে আমার পয়েন্টস অ্যাড হয়ে যাবে। তো এখানে হচ্ছে আপনার প্রোফাইলটা এডিট করলে দেখতে পাচ্ছেন এখানে আপনার এডিট প্রোফাইল, মানে আপনার যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটা যদি এখানে অ্যাড করেন তাহলে 300টা পয়েন্টস আপনারা পাবেন। এটা আমি বলছি আগে, তো আপনারা এটা করে নেবেন। তারপর হচ্ছে এখানে যত মানে প্রথমে হচ্ছে রিফ্রেশ না দিয়ে যতক্ষণ আপনারা হচ্ছে লক না হয়, এটা কিন্তু আপনার রিফ্রেশ দিলে কিন্তু লক হয়ে যাবে টাস্কগুলো। তো আপনারা কী করবেন, জাস্ট প্রত্যেকটা টাস্ক আগে কমপ্লিট করবেন, কমপ্লিট করার পর তারপর হচ্ছে আপনারা এখানে হচ্ছে রিফ্রেশ দিবেন, তাহলে আপনার পয়েন্টসটা কিন্তু কত অ্যাড হয়েছে সেটা দেখতে পাবেন। মানে হচ্ছে আপনার কাজগুলো শেষ করার আগ পর্যন্ত আপনারা এখানে হচ্ছে রিফ্রেশ দিবেন না। তো যাই হোক, এখানে হচ্ছে ব্যাক দিব, ব্যাক দিলে দেখেন এখানে কিন্তু ক্লেম চলে আসছে। তো আমরা হচ্ছে জাস্ট একবার ঢুকলেই হয়ে যায়, তেমন আসলে প্রত্যেকটা এখানে যে টাস্কগুলো কমপ্লিট করতে হয় তা না, জাস্ট আপনারা ঢুকবেন এগুলো কমপ্লিট হয়ে যায়। দেখেন এখানে হচ্ছে আরেকটা আমার অ্যাকাউন্টে জাস্ট আমি ঢুকলাম, ব্যাক দিলাম, ক্লেম চলে আসলো, আমাদের টাস্ক কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন এখানে সাব অ্যাকাউন্ট বা এরকম আসে আর কি। তো আমরা জাস্ট ব্যাক দিব, ব্যাক দিলে কিন্তু আমাদের জাস্ট এগুলো যদি কমপ্লিট, যেগুলো কমপ্লিট না হয় সেগুলো আমাদের করার দরকার নাই। এখানে হচ্ছে আমাদের দেখেন কানেক্ট টেলিগ্রাম, তো আমাদের হচ্ছে টেলিগ্রামটা কানেক্ট হলে এখানে একটা জয়েন করতে বলবে টেলিগ্রাম অ্যাকাউন্ট, আমরা জয়েন হয়ে এখানে 50টা পয়েন্ট নিব। তারপর হচ্ছে এখানে আপনার লুমা নামের একটা সাবস্ক্রাইব করতে বলতেছে, তো আমরা হচ্ছে এখানে লুমাতে জাস্ট হচ্ছে সাবস্ক্রাইব করব। এই দেখেন এখানে সাবস্ক্রাইব করে দিব, সাবস্ক্রাইব করে দিলে আমাদের এখানে 50টা পয়েন্টস আরও দিয়ে দিবে। তো এরকম করে প্রত্যেকটাই আমরা চেষ্টা করব। এই দেখেন এখানে জিমেল দিতে বলতেছে, তো আপনারা জিমেল দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, করলে এখানে 50টা পয়েন্টস পাবেন, নাহলে কিন্তু এখানে পয়েন্টসটা পাবেন না। তো তারপর হচ্ছে এখানে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আরও 50 পাবেন। আর এখানে রেফার লিঙ্ক আছে, রেফার লিঙ্ক যদি আপনি শেয়ার করতে পারেন 500টা এক্সপি পাবেন, যাদেরকে কাউকে যদি আপনি এখানে আপনার অ্যাড করাইতে পারেন। তো এই টাস্কগুলো আমাদের প্রত্যেকটা টাস্ককে এখানে কমপ্লিট করে নিব। কমপ্লিট করলে মোটামুটি আমরা এখানে কয়েকশোর মতো, প্রায় 1-2 হাজারের মতো পয়েন্টস কিন্তু আমরা কালেক্ট করতে পারবো। এখানে যদি রিফ্রেশ দিই, দেখেন আমি যদি এখন আবার রিফ্রেশ দিই তাহলে কিন্তু এই অপশনগুলো লক দেখাবে। তো আমরা রিফ্রেশ দেওয়ার পূর্বেই সবগুলো টাস্ক কমপ্লিট করার চেষ্টা করব। ফার্স্টে সোশ্যাল অ্যাকাউন্টগুলোকে কানেক্ট করে তারপর হচ্ছে আমরা টাস্কগুলো কমপ্লিট করব। তো দেখেন আমি রিফ্রেশ দিলে আমার 250টা পয়েন্ট ছিল, এখন কিন্তু বাড়বে। দেখেন আমার কিন্তু এটা লক দেখাচ্ছে এই টাস্কগুলো। তো আমি যেটা বললাম যে আপনারা কিন্তু এটা সার্ভার ইস্যুর কারণে মেবি প্রবলেমটা হচ্ছে, এখানে মাঝে মধ্যে জিরো দেখায় ব্যালেন্স, মাঝে মধ্যে হচ্ছে লক দেখায়। তো আমরা হচ্ছে এইগুলা জাস্ট একবার হচ্ছে লকটা খুলে গেলে আমরা হচ্ছে সবগুলো টাস্ক কমপ্লিট করে তারপর রিফ্রেশটা দিব। রিফ্রেশ মানে আমাদের হচ্ছে মেনলি হচ্ছে পয়েন্টসগুলো আগে কালেক্ট করা, তারপর হচ্ছে এখানে লক দেখাইলে কোনো প্রবলেম নাই। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। দেখেন আমাদের এরকম দেখাচ্ছে, জাস্ট একটু অপেক্ষা করুন। তো দেখতে পাচ্ছেন এরকম দেখাচ্ছে আর কি। আমার এখন 400টা ব্যালেন্স আছে, মানে 400 পয়েন্টস আছে আর কি। তো দেখেন যেই টাস্কগুলো কমপ্লিট হচ্ছে এগুলো কিন্তু এখানে উঠে গেছে, এবং যেগুলো কমপ্লিট হয় নাই বা করেন নাই সেগুলো কিন্তু এরকম দেখাচ্ছে। তো মিডিয়ামে আপনার এই টাস্কগুলো করে নেবেন। তো দেখেন এখানে যদি জিরো ব্যালেন্স দেখায় তাহলে কিন্তু আপনার ঘাবড়াবেন না, এটা কিন্তু সার্ভার ইস্যুর কারণে এরকম দেখায়, তো এটা নিয়ে সমস্যা নাই। তো এখানেও যদি এই টাস্কগুলো যদি ওপেন নাই হয় আপনার অনেকবার চেষ্টা করার পর আপনার কি করবেন, আমি একটু সিস্টেমটা বলে দিই। দেখেন আবার এডিট প্রোফাইলে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনারা হচ্ছে এই যে দেখেন অ্যাকাউন্ট ওয়ালেটে গিয়ে আপনারা হচ্ছে এই যে ডিসকর্ড সার্ভারটাকে ডিসকানেক্ট করে দিবেন। ডিসকর্ড সার্ভারটা ডিসকানেক্ট করে আপনারা হচ্ছে আবার পুনরায় কানেক্ট করবেন, ঠিক আছে? পুনরায় কানেক্ট করবেন, এখানে one click to sign in, এখানে ক্লিক দিলে আপনারা হচ্ছে সার্ভারটা আবার কানেক্ট করার অপশন আসবে। তো আপনারা হচ্ছে এখানে কানেক্ট করলে হচ্ছে আবার হচ্ছে আপনার ইয়াতে যাবেন, ওই যে হোম পেজে যাবেন, গেলে আপনাদের এখানে কিন্তু টাস্কটা ওপেন দেখতে পাবেন। যে টাস্কগুলো আছে যেগুলো আপনার কমপ্লিট করেন নাই সেগুলো কিন্তু ওপেন দেখাবে এবং সেই টাস্কগুলো করতে পারবেন। তো এটা একটু সার্ভার ইস্যু, আপনারা জাস্ট একটু কষ্ট করে করে নেন, যদি ঠিকঠাক মতো করতে পারেন। এখানে কিন্তু দেখেন এখন আবার যদি আমি যাই তখন কিন্তু আবার জিরো দেখাবে। দেখেন এই দেখেন এখন কিন্তু ওপেন আছে। তো এই যখন ওপেন থাকবে তখন আমরা সবগুলো টাস্ক কমপ্লিট করার পর তারপর হচ্ছে মূলত হচ্ছে আমরা রিফ্রেশ দিব এবং অন্যান্য সাইটে যাব বা কাজগুলো করব। তো এই ছিল ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি চেষ্টা করি একটু ডিপলি বোঝানোর জন্য, তারপরও অনেকে অনেক প্রবলেম ফেস করেন, একটু ভিডিওটা বড় হয়, তো কিছু মনে করবেন না। আপনারা একটু কষ্ট করে ভিডিওগুলো দেখলে আপনি সবগুলো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি ভিডিওগুলোতে। এবং যারা ভিডিও না দেখে কাজ করে তারা কিন্তু আসলে তেমন পয়েন্টস এখানে কালেক্ট করতে পারে না। তাই আমি রিকোয়েস্ট করব প্রত্যেকটা ভিডিও একটু ঠিকঠাক মতো দেখে তারপর আপনারা কাজগুলো করেন, ইনশাল্লাহ আপনাদের ঠিকঠাক মতো কাজ করতে পারবেন। এই ছিল ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ইনশাল্লাহ পরবর্তী আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে দিয়ে দিব, কিভাবে কি করতে হবে সব আপডেটগুলো পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন থাকেন। ইনশাল্লাহ যত পেমেন্ট প্রুফ থেকে শুরু করে কিভাবে পেমেন্ট ক্লেম করতে হবে সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।